আমরা সবাই সিরিয়াল মেনটেন করি।
উনি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই একত্রিশ দফা দিচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি এই যে একত্রিশ দফা দিচ্ছে, নীতিমালাগুলো এটা আমাদের দলের ভাইস চেয়ারম্যান এই যে একত্রিশ দফা দিচ্ছে, এই বিএনপি ক্ষমতায় গেলে এইভাবে দেশ চালাবে।
এলাকার মূল দলের লোক, এটা মূল দল, এটা আমাদের দলের লোক, ওই জন্য এটা
ভোট দেওয়ার জন্য প্রস্তুত হন। আর ধানের শীষের প্রার্থী জয়ী হন সবই হ্যাঁ তা চিনি। কুড়িগ্রাম চার আসনের মোহনগঞ্জ সেটির একটি ইউনিয়ন, সেই ইউনিয়নে আজকে গণসংযোগ করতে এসে এই এলাকার মানুষের যে প্রত্যাশা এবং যে অভিব্যক্তি পেলাম তাতে আমি অভিভূত। আমি দুই হাজার আঠারো সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হয়ে নির্বাচন করেছিলাম। এই এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য যে প্রচেষ্টা করেছিল, কিন্তু তাদের সেই ভোট ব্যাহত হয়েছে। ফ্যাসিস্ট সরকার সেই ভোট ছিনিয়ে নিয়েছিল, যার কারণে তারা আশাহত হয়েছে, বঞ্চিত হয়েছে। সেই আক্ষেপ এবং কষ্ট তাদের মধ্যে ভীষণভাবে পীড়া দিচ্ছে। তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামীতে যদি একটি স্বচ্ছ নির্বাচন তারা পায় তাহলে তাদের সেই অভিব্যক্তি তারা প্রকাশ করতে চায় এবং ধানের শীষে ভোট দিয়ে সেখানে যদি আমাকে প্রার্থী হিসাবে পায় তারা একাকার করে মন উজাড় করে।
নয়ছর বাজার দোকানদার এবং কাস্টমারের কাছে তিনি লিফলেট বিতরণ করতেছেন। তা আমার একটি কথা যে আমরা সকলেই বিএনপি করি, আমাদের কথা ধানের শীষ যেই নিয়ে আসুক না কেন আমরা তার পিছনেই ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে ভেদাভেদ ভুলে, আমাদের কোনো দলাদলি নাই, গ্রুপিং নাই, আমাদের টার্গেট একটাই, আমরা ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করব, এই আশাবাদ ব্যক্ত করে।
অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের তারেক রহমান জিন্দাবাদ। আমার কবিতা হলো আমার কবিতা হলো জিয়ার ক্ষুধামুক্ত বাংলাদেশ। আমাদের দেশ তারে কত ভালোবাসি, সবুজ ধানের শীষে জিয়া তোমার হাসি, মাঠে মাঠে চরে গরু নদী বয়ে যায়, শহীদ জিয়া ধরে মাছ মেঘের ছায়ায়, রাখাল বাজায় বাসি কেটে যায় বেলা, শহীদ জিয়া চাষ করে কাজে নয় হেলা, সোনার ফসল ফলায় জিয়াউর রহমান, সকলের মুখে হাসি।
আজকে আমাদের মোহনগঞ্জ ইউনিয়ন
করতে পারি থেকে আমাদের ধানের শীষ মার্কার প্রতীকের আশ্বাস জনাব মোহাম্মদ আজিজুর রহমান সাহেব, উনি আঠারো সালে নির্বাচন করেছিলেন। আমাদের মোহনগঞ্জ ইউনিয়ন থেকে বিপুলভাবে ওনাকে আমরা, যদিও সারা বাংলাদেশে ভোট হয়নি, তারপরেও আমরা মোহনগঞ্জ ইউনিয়ন থেকে ওনাকে ষোলোশো পঁয়ষট্টি ভোট আমরা বেশি দিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ফ্যাসিস্টের কারণে আমাদের।